नीति के आगे मोदी दीवार बन के खड़ा है।
মোদি চোর, মোদি চোর, মোদি চোর, বিজেপি চোর, মোদি চোর, বিজেপি চোর।
দক্ষিণ এশিয়ার রাজনৈতিক অঙ্গনে আবারও বিক্ষোভ আন্দোলনের ঝড় বইছে। বাতাসে বারুদের গন্ধ, শহরের চত্বরগুলোতে তরুণদের ভিড় আর মাথার ওপর হেলিকপ্টারের গর্জন, এই দৃশ্য যেন ক্রমশ পরিচিত হয়ে উঠছে। ফলশ্রুতিতে শ্রীলঙ্কা, বাংলাদেশ ও নেপালে তরুণদের নেতৃত্বে সরকার পতন ঘটে। প্রেক্ষাপট ভিন্ন হলেও গল্পটা প্রায় একই। দুর্নীতি, অর্থনৈতিক দুরবস্থা, স্বৈরাচারী শাসন ও ভারতপন্থী নীতির চাপ জনগণকে রাস্তায় নামতে বাধ্য করছে। একের পর এক তরুণ নেতৃত্বাধীন আন্দোলন শেষ পর্যন্ত রাজনৈতিক নেতৃত্বকে পদত্যাগ বা পালাতে বাধ্য করছে। ফলে প্রশ্ন উঠছে, দক্ষিণ এশিয়া কি জেনজি বিপ্লবের নতুন সূতিকাগার হয়ে উঠেছে? শ্রীলঙ্কা দু হাজার বাইশ, বাংলাদেশ দু হাজার চব্বিশ ও নেপাল দু হাজার পঁচিশ, এই তিন প্রতিবেশী দেশের আন্দোলনে ভারতের ক্ষমতাসীন বিজেপি সরকার গভীরভাবে উদ্বিগ্ন। দেশটির ভেতরেও একই রকম গণবিস্ফোরণ ঘটতে পারে এমন আশঙ্কায় মোদী সরকার এখন থেকেই কঠোর নজরদারি শুরু করেছে। ইতোমধ্যে ভারতের বিভিন্ন রাজ্যে মোদী বিরোধী বিক্ষোভে উত্তাল। এমন প্রেক্ষাপটে ইন্ডিয়ান এক্সপ্রেসের খবরে বলা হয়েছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ইতোমধ্যে ভারতের পুলিশ গবেষণা ও উন্নয়ন ব্যুরোকে নির্দেশ দিয়েছেন উনিশশো চুয়াত্তর সালের পর দেশের সব আন্দোলন নিয়ে গবেষণা করার। আন্দোলনের কারণ, আর্থিক উৎস, ফলাফল এবং পেছনের কারিগর শনাক্ত করার ওপর জোর দেয়া হয়েছে। গত জুলাইয়ে নয়াদিল্লিতে গোয়েন্দা সংস্থা আইবি আয়োজিত ন্যাশনাল সিকিউরিটি স্ট্র্যাটেজিস কনফারেন্স দু হাজার পঁচিশে শাহ এই নির্দেশ দেন। লক্ষ্য হল ভবিষ্যতে গণ আন্দোলন ঠেকাতে একটি স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর তৈরি করা। এজন্য বিপিআরএনডি শুধু পুরনো আন্দোলনের নথি নয়, সিআইডি প্রতিবেদন ও আর্থিক গোয়েন্দা সংস্থাগুলোর তথ্যও বিশ্লেষণ করবে। Enforcement Indirect Financial Intelligence Unit এবং সেন্ট্রাল বোর্ড অব ডাইরেক্ট ট্যাক্সেসকে যুক্ত করা হচ্ছে, যাতে আন্দোলনের আর্থিক যোগসূত্র ও সম্ভাব্য বিদেশি অর্থায়ন শনাক্ত করা যায়। পাশাপাশি ধর্মীয় সমাবেশে পদদলিত হয়ে মৃত্যুর মতো দুর্ঘটনা ঠেকাতে বিশেষ গবেষণার নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে রাজনৈতিক নৃতত্ত্ববিদ জীবন শর্মা মনে করেন, দক্ষিণ এশিয়ার তরুণদের আন্দোলন একে অপরের কাছ থেকে শিখছে। শ্রীলঙ্কা ও বাংলাদেশের অভিজ্ঞতা নেপালিরা অনুসরণ করেছে। তার মতে, জেনজি নেতৃত্বাধীন এই আন্দোলন বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়, বরং নেতৃত্বের প্রতি গভীর হতাশার বহিঃপ্রকাশ। পর্যবেক্ষকদের মতে, মোদী সরকারের মূল আতঙ্ক এখন এই ভারতের তরুণরাও যদি প্রতিবেশী দেশগুলোর মতো রাস্তায় নামে, তবে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় গণ অভ্যুত্থান সামনে অপেক্ষা করছে।